বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটি পরিচিত টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি, যে টপিকটা সম্পর্কে আমাদের সকলেরই ভুল ধারণা রয়েছে। আসলে সকলে বলা ঠিক না, আমাদের অনেকেরই ভুল ধারণা রয়েছে। তো টপিকটা কি, অর্থাৎ আজকে আলোচ্য বিষয় হচ্ছে how many kinds of leave and what are they, অর্থাৎ ছুটি কত প্রকার এবং সেগুলো কি কি। আমরা অনেকেই বলে থাকি ছুটি 5 প্রকার, 6 প্রকার বা 7 প্রকার, কিন্তু আমরা সকলেই ভুল বলে থাকি। আইনের আসলে কোথাও বলা নেই যে ছুটি কত প্রকার, তবে বিভিন্ন আইন, বিধিমালা এবং তফসিল বিশ্লেষণ করলে ছুটিকে মোট 10 ভাগে ভাগ করা যায়। কি অবাক হচ্ছেন? আশ্চর্য কিছু নেই। প্রত্যেকটা ছুটি রেফারেন্স ধরে ধরে আমি আলোচনা করব। আশা রাখি ভিডিওটা সম্পূর্ণ দেখলে ছুটি নিয়ে আপনার আর কোনো কোশ্চেন থাকবে না ইনশাআল্লাহ। তো আর কথা নয়, চলো মূল আলোচনা যাওয়া যাক। আপনাদেরকে আমি সরাসরি স্ক্রিনে নিয়ে যাব। জি, আমরা স্ক্রিনে চলে এসেছি। দেখি কি আসে। প্রথমে আসছে how many kinds of leave and what are they, অর্থাৎ ছুটি কত প্রকার এবং সেগুলো কি কি। ছুটি 10 প্রকার, যথা 1 নম্বর আছে মাতৃত্বকালীন ছুটি 112 দিন, ধারা 46। শর্ত, চাকরি বয়স একই মালিকের অধীনে 6 মাস হতে হবে। 2 নম্বর রয়েছে সাপ্তাহিক ছুটি, সপ্তাহে একদিন, ধারা 103। এখানে খেয়াল করবেন, সাপ্তাহিক ছুটি সপ্তাহে একদিন, অর্থাৎ ছুটি যে শুক্রবারই দিতে হবে এরকম কোনো নিয়ম নেই, আইনে কোথাও বলা নেই। আইনে বলা আছে 7 দিনে একদিন ছুটি দিতে হবে, সেটা আপনি যে কোনো দিন দিতে পারেন, তবে এটা অবশ্যই কলকারখানাতে জানাতে হবে। 3 নম্বরে রয়েছে নৈমিত্তিক ছুটি, এটা হচ্ছে বছরে 10 দিন, ধারা 115। 4 নম্বরে রয়েছে অসুস্থতাজনিত ছুটি, অর্থাৎ পীড়া ছুটি, এটা বছরে 14 দিন, ধারা 116। এটা অবশ্যই ডাক্তার দিয়ে থাকবে, রেজিস্ট্রিকৃত ডাক্তার এই ছুটিটা দিয়ে থাকে। 5 নাম্বার বাৎসরিক ছুটি, প্রতি 18 দিন কাজে উপস্থিত থাকলে একদিনের ছুটিটা পাওয়া যাবে, ধারা 117। আর এটার শর্ত হচ্ছে চাকরি বয়স একই মালিকের অধীনে অবিচ্ছিন্নভাবে 1 বছর হতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে 6 নাম্বার উৎসব ছুটি, এটা বছরে 11 দিন, ধারা 118। তবে এখানে শর্ত রয়েছে, কারখানায় যদি যৌথ দর কষাকষি প্রতিনিধি না থেকে থাকে তাহলে অংশগ্রহণকারী কমিটির সদস্যদের সাথে আলোচনার মাধ্যমে প্রতি বছর 31 ডিসেম্বরের মধ্যে পরবর্তী বছরের জন্য ছুটি নির্ধারণ করতে হবে। এটা অবশ্যই পিসি মেম্বারদের সাথে আলোচনা সাপেক্ষে এটা নির্ধারণ করতে হবে। পরবর্তীতে রয়েছে ক্ষতিপূরণমূলক ছুটি, এটা ধারা 104 ও 118(3)। 8 নম্বর রয়েছে বিনা মজুরিতে ছুটি, এটা বিধি 38-এর শেষ প্যারা, অর্থাৎ বাংলাদেশ শ্রম বিধিমালা 38-এ যাবেন, 38 নম্বর বিধির একদম শেষ লাইনে আসবে, সেটা হচ্ছে শেষ প্যারা।
এরপর রয়েছে 9 নম্বর বদলি ছুটি। বিধি 109-2, এটা শর্ত রয়েছে। শর্ত হচ্ছে কারখানা ব্যবস্থাপকের অনুমোদন সাপেক্ষে একজন শ্রমিক তার ছুটি অন্য শ্রমিকের সাথে বদল করতে পারবে, অর্থাৎ এটা কিন্তু আছে একটা ছুটি। এরপর রয়েছে 10 নম্বর ছুটি, অস্থায়ী অক্ষমতা ছুটি। এটা রয়েছে বাংলাদেশ শ্রম আইনের পঞ্চম তফসিলে, বাংলাদেশ শ্রম আইনের পঞ্চম তফসিলে রয়েছে। এছাড়াও আরও এক ধরনের ছুটি রয়েছে যেটা আমরা প্রতিনিয়তই আমাদের অফিস থেকে দিতে হয়, প্রত্যেকের অফিস থেকে এটা দিতে হয়। এটা আসলে আইনের কোথাও বলা নেই, বিধিমালা কোথাও নেই, তফসিলেরও কোথাও নেই, অর্থাৎ এগুলো কোথাও নেই, কিন্তু এটা অনেক বায়ার, অনেক অডিটর এগুলোকে রিকমেন্ডেশন করে থাকে ছুটিটা দেওয়ার জন্য। আর সেই ছুটিটা হচ্ছে সাময়িক ছুটি, অর্থাৎ শর্ট leave. এটা হচ্ছে একটা মালিকের বা একটা ফ্যাক্টরির ইন্টারনাল পলিসির উপর নির্ভর করে থাকে যে ছুটিটা আপনি কিভাবে দিবেন। তবে এটাকে অনেকেই নৈমিত্তিক ছুটি পার্ট হিসেবে বিবেচনা করে, কিন্তু কখনোই এটা নৈমিত্তিক ছুটির বিকল্প হতে পারে না। এভাবে বিশ্লেষণ করলে টোটাল ছুটিকে আমরা 11 ভাগে ভাগ করতে পারি, কিন্তু আমরা 11টা বলবো না, 10টাই বলবো। যেহেতু সাময়িক ছুটি অর্থাৎ শর্ট leave নিয়ে আইনের কোথাও কোনোভাবেই বলা নেই, কাজে এটা আমরা ছুটি হিসেবে কাউন্ট করবো না। তাহলে এখন থেকে আমরা আমাদের সেই ভুল ধারণাগুলো চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। অর্থাৎ আমাদের সিনিয়ররা আমাদেরকে শিখিয়েছেন, কি শিখিয়েছেন? যে ছ দিয়ে ছুটি, ছ দিয়ে ছয়, অর্থাৎ ছুটি 6 প্রকার। আসলে আমাদের ভুল শিখিয়েছেন, আমরা ভুল শিখেছি, তো আমরা ভুলের মধ্যে থাকতে চাই না। ছুটি 10 প্রকার। কিভাবে 10 প্রকার আমি একদম রেফারেন্স সহ বলেছি। আপনারা অবশ্যই বাসায় এটা আইন, বাংলাদেশ শ্রম আইন 2006, বাংলাদেশ শ্রম বিধিমালা 2015, এগুলো আপনি অবশ্যই রিসার্চ করবেন, দেখবেন। তো আর কথা নয়। তো যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ, আপনাদের যদি আরও কোনো এরকম ভিডিও প্রয়োজন হয় বা মনে করেন এগুলো আলোচনা করলে আপনাদের উপকৃত হতে পারেন বা উপকার হবেন, তাহলে আমার কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য। তবে আরেকটি কথা, সেটা হচ্ছে নিজেকে পরিবর্তনের জন্য প্রতিনিয়ত পড়তে হবে, শুধু পড়লেই হবে না, সেগুলো নিয়ে গবেষণা করতে হবে, তবেই নিজেকে পরিবর্তন করা সম্ভব। তার কথা নয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।